আজ আবৃত্তি করছি স্বরচিত কবিতা বর্গা চাষি। আসলে বর্গা চাষির প্রেক্ষাপটটা হচ্ছে, আমি খুব খেয়াল করেছি আমার দাদা, আমার বাবা, চাচারা পৈতৃক সম্পত্তি হিসেবে যা পেয়েছে তা নিজের মতো পরিশ্রম করে আরেকটু সম্পদ বাড়িয়ে গিয়েছে তাদের সন্তানদের জন্য। কিছু তারা খেয়েছে, কিছু তারা ভোগ করেছে, আর কিছু পরবর্তী প্রজন্মের জন্য রেখে গেছেন। সে হিসেবে তারা বর্গা চাষি। বাবার সম্পত্তি যতটুকু পেয়েছিলেন তা চাষবাস করে কিছুটা খেয়েছেন, কিছুটা সন্তানের জন্য রেখে গেছেন। অর্থাৎ সন্তানের জমিরই বর্গা চাষি। আমার এই প্রেক্ষাপট নিয়ে লেখা বর্গা চাষি। ভোরে ঘুম ভাঙে মায়ের ডাকে, কণ্ঠটা কাঁপে, চোখে জল, হৃদয় ভাঙে তাতে। মা বলে, তোর বাবা আর নাই, আয় এক্ষুনি। দৌড়ে গিয়ে দেখি পড়ে আছে বাবার নিথর দেহখানি। চুপচাপ বসে থাকি সেই উঠোনের ধারে, চোখে ভাসে বাবার কষ্ট, বাবার ঘামে ভেজা শরীর। আয়েশ করতে দেখিনি কভু তারে। বাবার স্মৃতিগুলো মাটির সাথে মিশে যাবে। বাবার সকল পরিশ্রম ছিল যেন তার সন্তান থাকে দুধে ভাতে। শত অভাব সহ্য করেছেন ধৈর্য ধরে। জমি বিক্রির কথা উঠলেই বলতেন দৃঢ় স্বরে, এ মাটি আমার না, এটা আমার সন্তানের ভবিষ্যতের তরে। বাবা জানতেন, জানে সর্বজনে, কেউ কিছুই নিতে পারে না কবরে। তারপরও বুকে নিয়ে শত কষ্ট ক্ষত, নিজের আনন্দ ত্যাগ করে গড়েন সন্তানের ভবিষ্যৎ।
এভাবেই চলবে এই চক্র, প্রজন্মের ধারা। আজ যে ছেলে, কাল সেই হবে বাবা। সময় যায়, জীবন ফুরায়, কালে কালে একই চিত্র দেখি। প্রত্যেক পিতামাতাই তার সন্তানের জমির বর্গা চাষি।